জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা ধারাবাহিকে আসছে ধামাকা পর্ব। রাইকে কিডন্যাপ করার অপরাধে গ্রেপ্তার হবে নীলু ও কোয়েল। স্মৃতি হারিয়েছে রায়, গ্রেপ্তার নীলু ও কোয়েল। অনির্বাণের সঙ্গে ডিভোর্স হয়ে যাওয়ার পর তার বাড়ি ছেড়ে বেরিয়ে আসে রায়। নতুন চাকরি নিয়ে সে কালিম্পংয়ে গিয়ে থাকবে বলে ঠিক করে। তবে রায়ের যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়ায় তার ছোট বোন নীলু। সে কিছুতেই দিদিভাইকে সুন্দর জীবন কাটাতে দেবে না। এদিকে অনির্বাণ নিজের ভুল বুঝতে পেরে তার বাড়িটা রায়ের নামে লিখে দেয়, আর সেটাই বিপদ হয়ে দাঁড়ায় রায়ের জন্য। অন্যদিকে রায়ের সম্পত্তির জন্য প্ল্যান কষে নীলু ও কোয়েল। উকিলকে দিয়ে আলাদা দলিল বানিয়ে সেই দলিলে রায়কে দিয়ে সই করানোর জন্য প্ল্যান করে কিডন্যাপ করানো হয় তাকে। কিন্তু শেষমেশ এই প্ল্যান ধরে ফেলে রায়। তাই দলিলে সই না করে সে সেখান থেকে পালানোর চেষ্টা করে এবং গাড়ির সামনে পড়ে যায় আর ধাক্কা হয় তার। গাড়ির ধাক্কায় জ্ঞান হারিয়ে রাস্তায় পড়ে থাকে রায়। একজন দম্পতি রায়কে উদ্ধার করে নিয়ে আসে হাসপাতালে আর ভর্তি করে এবং চিকিৎসা শুরু করে। অন্যদিকে রায়ের বাড়িতে সবাই চিন্তিত হয়ে পুলিশের কাছে যায়। পুলিশের সন্দেহের তালিকায় থাকা নীলু ও কোয়েলের খোঁজ করতে থাকে। এদিকে নীলু ও কোয়েল এক হোটেল থেকে অন্য হোটেলে পালাতে থাকে, আর ঠিক ওই সময় নীলু ও কোয়েলকে গ্রেপ্তার করে পুলিশ। অন্যদিকে হাসপাতালে জ্ঞান ফেরার পর বোঝা যায় রায় তার স্মৃতি হারিয়েছে, আগের কোনো কথাই মনে নেই তার। তো বন্ধুরা, ধারাবাহিকটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটা অবশ্যই Subscribe করে পাশেই থাকুন। ধন্যবাদ।